এটা আসলে কলপ করা হয়েছে, আমরা যেটা বলছি এটা ছাঁটাই করা হয়েছে। কারণ এটা যখন সাইজে যখন বড় হয় তখন এগুলোকে ছাঁটাই করা হয়, কারণ যারা চা পাতা তুলে তাদের একটা হাইট থাকে। আর তাছাড়া নতুন পাতা আসার জন্য গাছগুলো যখন একটু বুড়ো বুড়ো হয় তখন এগুলোকে কর্তন করা হয়। যেমন ধরেন এই পাশে যেগুলো দেখতেছেন এগুলো আমার কোমর পর্যন্ত, হ্যাঁ, এখানে নতুন পাতা পাতাগুলো বুড়ো হয়ে গেছে, এখান থেকে নতুন পাতা খুব একটা বেশি আসতেছে না, যার কারণে এগুলোরে একটা নির্দিষ্ট সময় এগুলোকে কর্তন করা হয়। ঠিক আমার পিছনে যেটা দেখতেছেন এগুলোকে কর্তন করা হয়েছে। সামনে বর্ষা আসতেছে, কিছুদিন পরে এখান থেকে নতুন পাতা আসবে, এই জন্য গাছ গাছগুলোকে কেটে দেওয়া হয়েছে। একটা কথা মনে রাখবেন, আমাদের জীবনেও এরকম মাঝে মাঝে কিছু আগাছা ছাঁটাই করতে হয়, তখন যাতে নতুন করে পাতা যাতে আসে, নতুন করে জীবন যাতে রঙিন যাতে হয়। তো অনেকে হয়তো আমার কাছে দেখতে চাইছিল যে ভাই আপনাদের এলাকায় চা গাছগুলো কেমন, এগুলো নাকি একটা সময় কাটা হয়, কেন কাটা হয় কি আসে বিষয় অনেকে হয়তো জানে না। তো যার জন্য আসলে আমি ছোট্ট করে একটা ভিডিওটা করলাম, আপনারা দেখে রাখবেন। এটা এই বর্ষার আগ মৌসুমে এই জিনিসটা করা হয়। তো আশা করি সবাই দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।